আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আজকে ভিডিওটি হচ্ছে Q&A episode, অর্থাৎ question and answer episode. এই এপিসোডে আমরা সেলফিনের যাবতীয় সমস্যার সমাধান নিয়ে আপনাদের সাথে আলোচনা করব। সেলফিন ইউজার যত রকম সমস্যা আপনারা ফেস করছেন, আপনারা আমাদের এই ভিডিওতে কমেন্ট করবেন। আমরা চেষ্টা করব পরবর্তী ভিডিওগুলোতে আপনাদের সেই স্পেসিফিক প্রবলেমগুলো নিয়ে শেয়ার করার। আসলে প্রথমে চেষ্টা করেছিলাম যে লাইভ করার মতো সময় আমি আসলে বেছে নিতে পারছিলাম না। এই জন্য চাচ্ছি যে এরকম একটা এপিসোড করি আপনাদের জন্য, যারা বিশেষ করে সেলফিন ইউজ করছেন কিন্তু অনেক প্রবলেম ফেস করছেন। অনেকেরই বিভিন্ন রকম প্রবলেম হয়। আমরা আমাদের সেলফিন রিলেটেড ভিডিওগুলোতে অনেক কমেন্ট পাই যে এরকম এরকম সমস্যা হচ্ছে। তো আসলে প্রত্যেকটা সমস্যা নিয়ে কিন্তু আমরা আলাদা আলাদা ভিডিও তৈরি করতে পারি না। এই জন্য হচ্ছে আমরা অ্যারেঞ্জ করেছি আজকের এই এপিসোডটা। এটা হচ্ছে Q&A episode. এর মাধ্যমে আপনারা যে কোনো কোয়েশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন পরবর্তী ভিডিওগুলোতে। তো আপনারা সেলফিন ইউজ করে যে যে ধরনের প্রবলেম ফেস করছেন না কেন, সেলফিন অ্যাপ ব্যবহার করে বা ইসলামী ব্যাংক সার্ভিস রিলেটেড যে কোনো প্রবলেম থাকলে আমাদের জানাতে পারেন। আমরা সেখান থেকে কিছু প্রশ্ন বাছাই করে যেই ধরনের প্রশ্ন বেশি আসে বা যেই কমন প্রবলেমগুলো বেশি ফেস করছেন, এই প্রবলেমগুলো আমরা বাছাই করে সেই প্রবলেমগুলো নিয়ে সলিউশন আপনাদেরকে পরবর্তী ভিডিওতে দেওয়ার চেষ্টা করব। এটা হতে পারে সেলফিন খোলা থেকে সেলফিনের কার্ড অ্যাড করা, ফান্ড ট্রান্সফার করা, মোবাইল রিচার্জ সহ যাবতীয় যে কোনো প্রবলেম, সেলফিন অ্যাপসে আপনার লগ ইন করা থেকে শুরু করে যাবতীয় যে কোনো ফাংশনালিটি নিয়ে আপনার সমস্যাগুলো আমাদের এই ভিডিও কমেন্টে করতে পারেন। ভিউয়ার্স, আমরা চাচ্ছি যে এই এপিসোডটা কন্টিনিউ করতে অ্যাটলিস্ট মান্থলি দুইবার বা একবার আমরা এই এপিসোডটা নিয়ে আসবো। কারণ হচ্ছে সেলফিনে অনেকে অনেক প্রবলেম ফেস করেন। সেলফিনের পাশাপাশি আপনি যদি ইসলামী ব্যাংকের কোনো ডেবিট কার্ড বা ক্রেডিট কার্ড নিয়ে কোনো প্রশ্ন থাকে, কোনো কিছু জানার থাকে বা কোনো প্রবলেম ফেস করেন, সেটা আমাদের সাথে কমেন্ট করে জানাবেন। আলটিমেটলি আমরা যে ধরনের ভিডিও আমাদের চ্যানেলে দিয়ে থাকি সে ধরনের কন্টেন্ট নিয়ে আপনার যে কোনো প্রবলেম ফেস করলে সেটা আমাদের জানাবেন, আমরা সেটা সলিউশন দেওয়ার চেষ্টা করবো। আমরা কি ধরনের ভিডিও বানাই সেটা যদি জানতে চান আমাদের চ্যানেলটি ভিজিট করে আসতে পারেন এবং কিছু কন্টেন্ট, কিছু ভিডিও দেখে আসতে পারেন,
কারণ সেখানে মোবাইল ব্যাংকিং অ্যাপ রিলেটেড এবং debit card, credit card related অনেক ভিডিও আমাদের চ্যানেলে রয়েছে।
তো ভিউয়ার্স, আজকের ভিডিও এতটুকুই। আপনাদের এতটুকু জানানোর ছিল যে আমরা নতুন একটি এপিসোড স্টার্ট করতে যাচ্ছি এবং সেখানে আপনার কি কোয়েশ্চেনের অ্যান্সার অপশনগুলো রাখবো। চাইলে আপনার সমস্যাগুলো আমাদের কমেন্ট করে জানাবেন, আমরা সেটা নিয়ে সমাধান করার চেষ্টা করবো। আজকের আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। Till then take yourself, আল্লাহ হাফেজ।